নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অসম বিধানসভা শুক্রবার যে নামাজের বিরতি দেওয়া হতো তা অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি রদ করে দিয়েছেন 2 দিন হলো, কিন্তু এখনও বিতর্ক থামছে না। বিহারের আরজেডি নেতা তেজস্বী যাদব বলেছেন যে হিমন্ত বিশ্ব শর্মা জনপ্রিয়তার লোভে যোগীর চীনা সংস্করণ করতে চাইছেন বলে এমন বিতর্কিত মন্তব্য করেছেন। অন্যদিকে দিল্লিতে জোটে এনডিএর জোটে থাকা জেডিইউ নেতা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বলেছেন যে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করা কোনো অবস্থায় ঠিক নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি ধর্মীয় যে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করা খুবই স্পর্শকাতর, কোনো অবস্থায় নিরপেক্ষ থাকা যায় না, নিরপেক্ষ থাকা সম্ভব নয়, এমনই স্পর্শকাতর বিষয়। আমরা জানি যে লোকসভা রাজ্যসভায় কোনো ধরনের ধর্মীয় বিরতি নেই, এমনকি ভারতের অন্যান্য বিধানসভায়ও এমন বিরতি নেই শুক্রবারের, শুধু অসমেই রয়েছে। এবং সেটা 1937 সালে সাদুল্লাহ সরকার তৈরি করেছিল যখন মুসলিম লীগ ক্ষমতায় ছিল। তাই বিজেপি নেতারা অসম বিধানসভায় যে শুক্রবারের নামাজের বিরতি রয়েছে তা নিয়ে আপত্তি শুরু থেকেই জানাচ্ছিলেন এবং হিমন্ত বিশ্ব শর্মাও এ নিয়ে আপত্তি করছিলেন। তাই এ নিয়ে রুলস কমিটি তৈরি হয়েছিল 7 জনের, আর সেই কমিটি সুপারিশ করেছিল যে এটার আর দরকার নেই, তা রদ করে দেওয়া, এবং সেটাই করেছেন অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি। এ নিয়ে অবশ্যই সরগরম রাজ্য রাজনীতি থেকে এখন জাতীয় রাজনীতিও, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা সরকারের অবস্থান নিয়ে দেশের বিরোধী দলনেতারাও প্রতিবাদ জানাচ্ছে। সত্যি মুসলিম লীগ সরকার শুধু মুসলিমদের জন্য শুক্রবারের নামাজের বিরতি দিয়েছিলেন 12টা থেকে 2টা পর্যন্ত, অন্যান্য ধর্মের কিন্তু তারা সুপারিশ করেননি। এটাও জানি যে ইসলাম ধর্মের শুক্রবারের নামাজের একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এখন অসম বিধানসভায় শুক্রবারের নামাজের বিরতি রদ করতে অবশ্যই ইসলাম ধর্মাবলম্বী মানুষ কষ্ট পাবেন, আঘাত পাবেন যে বিধানসভায় যেসব বিধায়ক যেসব জনপ্রতিনিধি শুক্রবারের নামাজের জন্য 2 ঘন্টা বিরতি পেতেন, সেটা পাবেন না। এতে অবশ্যই তাদের ধর্মীয় বিশ্বাসে ব্যাঘাত সৃষ্টি হয়েছে বলেই তারা মনে করতে পারেন। অন্যদিকে বিশেষ করে বিজেপি বিধায়করা অনেক দিন আগে থেকেই দাবি তুলছিলেন যে বৃহস্পতিবার, সোমবার, মঙ্গলবার হিন্দুদের জন্য বিশেষ দিন, তাই তাদেরকেও এভাবে বিরতি দেওয়া উচিত বিধানসভায়। কিন্তু যদি বিধানসভায় শুক্রবারের নামাজের বিরতি দেওয়া হয়, অর্থাৎ প্রতি শুক্রবারই নামাজের বিরতি দেওয়া হতো 12টা থেকে 2টা পর্যন্ত। এ নিয়েই বিজেপি নেতারা বারবার আওয়াজ তুলছিলেন। আর বিজেপি নেতারা যে উল্লাস প্রকাশ করছেন সেটাই স্বাভাবিক, কিন্তু সেই উল্লাস যে মুসলিম জনগোষ্ঠীর মানুষ ভালো চোখে নিচ্ছেন না সেটাই স্বাভাবিক। অর্থাৎ ধর্মীয় বিষয়ের দিক দিয়ে কোনো পক্ষেরই ভারসাম্য বজায় রাখা সম্ভব নয়। অন্যদিকে হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে ব্রিটিশ আমলের একটা প্রথা বন্ধ করা হলো, কিন্তু ইসলাম ধর্মাবলম্বী মানুষ এবং জনপ্রতিনিধিরা কিন্তু এখনও বিশ্বাস করেন যে শুক্রবারের নামাজের জন্য তাদের বিরোধিতা ঠিক, কেননা শুক্রবারের নামাজের তাদের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আর অন্যদিকে বিজেপি বিধায়করা বলছেন যে ব্রিটিশ আমলের একটা প্রথা দূর হয়েছে এবং তারা এতে খুশি। আর অন্যদিকে ইসলাম ধর্মাবলম্বী জনপ্রতিনিধিরা কিন্তু খুশি নন। হয়তো সংখ্যাগরিষ্ঠতার চাপে পড়ে তারা মেনে নিয়েছেন, কিন্তু তারা খুশি নন, যেহেতু তাদের ধর্মীয় আচার আচরণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে বিধানসভার কার্যকারণের জন্য, তাই তারা খুশি নন। কিন্তু যদি নিরপেক্ষভাবে বিচার করা যায় তা কোনো অবস্থায় সম্ভব নয়। হয় বিধানসভা থেকে কোনো ধর্মের ধর্মীয় আচার আচরণের জন্য 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক সেটা বাতিল করতে হবে, না হয় যদি কোনো ধর্মের জন্য এ ধরনের 1 ঘন্টা 2 ঘন্টার বিরতি দিতে হয় তাহলে কিন্তু হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারাই বিধানসভায় জনপ্রতিনিধি হিসেবে থাকবেন তাদেরও কিন্তু দাবি থাকবে যে আমাদের জন্য প্রতি সপ্তাহে একটা করে দিন এভাবে বিরতি দেওয়া হোক। তাই কোনো অবস্থায় এ নিয়ে ধর্মনিরপেক্ষ এবং নিরপেক্ষ বিচার করা সম্ভব নয়।
কিন্তু এতে যে ইসলাম ধর্মাবলম্বী মানুষের মনে আঘাত লেগেছে সেটা বলা যায়। যেহেতু 1937 সাল থেকে 87 বছর ধরে একটা প্রথা চলে আসছিল, তাই হঠাৎ করে তারা এটা মেনে নিতে পারবেন না, পারছেনও না, যার কারণেই তাদের বিশ্বাসে আঘাত লেগেছে বলাই যায়। অন্যদিকে বিজেপি খুশি বা বিজেপি জনপ্রতিনিধি খুশি যে কোনো ধর্মের জন্য আলাদা করে এভাবে বিধানসভা স্থগিত রাখার নিয়ম বন্ধ হয়েছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।